Let's go.
আসসালামু আলাইকুম guys, welcome to my new gaming video. আমি এখানে পকেট মার্কেট থেকে দুইটা গ্লোয়াল কিনে নিলাম, আর হাতে আছে P90। এটা তো CS র্যাঙ্কের দ্বিতীয় রাউন্ড। তো দেখা যাক আমরা P90 দিয়ে কি পারি নাকি রাউন্ডটি বের করতে। এর সাথে সাথে রাউন্ড শুরু, আর আমি কিন্তু ঘরের ভিতর দিয়ে যাচ্ছি কভারে। এদিকে কিন্তু আমি ঘরের জানালা দিয়ে বের হয়ে গেলাম, বাট সামনে একটা প্লেয়ারকে দেখতে পেয়েছি MP5 নিয়ে দাঁড়ায় আছে। আমি যাওয়ার পর কিন্তু আমাকে প্রায় আমার হেলথ কিন্তু অর্ধেক হয়ে গেছিলো, 100 করে ফেলছিল। তোকে P90-র জাতা লাগছে আর কি, রেড নাম্বার লাগলো না। তো এই যে আসছে লোকেশ গেমারের বান্ডেল পরা, বাট ওর মনে হয় নেট ছিল না। মানে ওরিয়ন দিয়ে খেলতেছিলাম তো সাথে সাথে ওরিয়ন অন করে ফেলছি, যে এখানে কিন্তু আমার ড্যামেজ দিতেছে, আমি ওরিয়ন অন। তো ওই যে ওর কিন্তু ফুল ড্যামেজ মনে হয় ছিল, তো আমার আবার ওরিয়ন অন, মাত্র 15 এইচপিতে আমি পাচ্ছি। তারপর ওরও কোয়াডেড কিল। এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।